আজ সরকার প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সর্বজনীন উৎসবে দুর্গাপূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয়া শুভেচ্ছা প্রতিবারের ন্যায় এবারেও আমরা দুর্গাপূজা উদযাপন করছি ब्रह्मदेवाय नमो नमः পস্যায় তুষ্ট হয়েছি বল তুমি কেউ ভরসা হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদে যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকে তবে আমায় অমরত্ব প্রদান করুন বৎসর এই বর্তনকে আমার সকল সৃষ্টির অনিবার্য অসম্ভব অমরত্ব যারা আমার আর অন্য কিছু চাইবার ঠিক আছে আমি তোমার এই বরদান করছি গৃহ জগতের কোন পুরুষার্থনের

ダメなハウスプレーン、うん、ハウスのエンシャル。ダメなクリニシャル、ファイトがヘルシャル。ファイトがヘルシャル。ファイトがヘルシャル。 「こっち向きなんでみんな見るべりに」<music>「こ <music> ハハハハ এই ভ্রমণে এমন শক্তি নেই আমাকে করে বর্তমান তাদের আমি মহিষা হ্যাঁ কারণ তোমার প্রতি কোটা রক্ত মাটিতে পড়লেই করে অসুর জন্মাবে আবার তাদের রক্ত থেকে নতুন অসুর

শুভ দৃষ্টিতে এক